আসসালাম আলাইকুম স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ প্রথমে জানিয়ে দিব ফিলিস্তিনের স্বীকৃতি নিয়ে পশ্চিমাদের কঠিন বার্তা সৌদির এরপর থেকে এবার হুশিয়ারি দিয়েই দিলেন ইরানের পারমাণবিক প্রধান আরও জানিয়ে দিব যুদ্ধ লাগলে ইসরায়েল টিকবে কয়দিন এবং সর্বশেষ থাকছে ন্যাটোর আদলে আরব জোট থাকবে ইরান এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত তবে তার অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন ফিলিস্তিনের স্বীকৃতি নিয়ে পশ্চিমাদের কঠিন বার্তা সৌদির গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকেই নিশ্চুপ থেকে ইসলামের প্রথম কিবলা দখল কিংবা বাসিন্দাদের উচ্ছেদের খবরেও এতদিন শ্রেফ নীরব দর্শক ছিল রাজতন্ত্রটি গাজা ইস্যুতে কখনই নিজেদের অবস্থান স্পষ্ট করেনি দিনের পর দিন খেলেছে লুকোচুরি তবে এবার সেই নিরবতা ভেঙেছে সৌদি শুধু নিরবতাই ভাঙেনি তারা রীতিমতো হুঙ্কার দিয়ে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে কঠিন শর্ত ছুড়ে দিয়েছে পশ্চিমাদের জাতিসংঘে নিউ ইয়র্ক সদর দপ্তরে সৌদি আরব ও ফ্রান্সের যৌথ আয়োজনে ফিলিস্তিন ইসায়ল সংকটে রাষ্ট্রীয় সমাধান বাস্তবায়ন নিয়ে উচ্চ পর্যায়ের একটা আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে যেখানে সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফাইসাল বলেছেন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ও গাজাই যুদ্ধ বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক স্বাভাবিক করবে না সৌদি আরব এখন পর্যন্ত এটি সৌদি আরবের সবচেয়ে স্পষ্ট অবস্থান যেখানে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকরণের শর্ত হিসাবে দ্বিরাষ্ট্রীয় সমাধান বাস্তবায়নের কথা বলা হল প্রেসিডেন্ট ট্রাম্প এক প্রতিবেদনে বার্তা সংস্থা আনা জানিয়েছে রাজতন্ত্র জন্য ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার বিষয়টি ফিলিস্তিন রাষ্ট্রপতি যুক্ত রাষ্ট্র রাষ্ট্রপ্রতিষ্ঠার ক্ষেত্রে যে গতি তৈরি হয়েছে সেটি হয়তো ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক আলোচনা শুরু করতে সহায়ক হবে জানিয়েছেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফাইসাল ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলে আব্রাহাম যুক্তির আওতায় নেতানিহর দেশকে স্বীকৃতি দেওয়ার ইঙ্গিত দিয়েছে সৌদি এর আগে দখলদারদের পশ্চিমা মিদ্বারা অনেক চেষ্টা করেও সৌদিকে আব্রাহাম যুক্তিতে রাজি করাতে ব্যর্থ হয়েছে তবে এবার যদি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় পশ্চিমারা তাহলে ইসরায়েল ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে পারে সৌদিও প্রিন্স ফাইসাল বলেছেন ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকরণ নিয়ে আলোচনার পরিবেশ তৈরি হতে পারে কেবল তখনই যখন গাজায় চলমান সংঘাতের অবসান হবে এবং সেখানকার মানুষের দুর্ভোগ কিছুটা অবসান হবে এরপর ইসরায়েলের সাথে সম্পর্ক এগিয়ে নেওয়ার ব্যাপারে আলোচনা শুরু হতে পারে এমন প্রেক্ষাপট মূলত সৃষ্টি হয়েছে ফিলিস্তিনকে নিয়ে ফ্রান্সের ঐতিহাসিক ঘোষণা দেওয়ার মধ্য দিয়ে কদিন আগে ফরাসি প্রেসিডেন্ট জানিয়েছেন আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে ফ্রান্স তার এমন ঘোষণার পরই নিউ ইয়র্কে অনুষ্ঠিত হয়েছে ফিলিস্তিন ইসরায়েল সংকটে দিয়ে রাষ্ট্রীয় সমাধান বাস্তবায়ন নিয়ে উচ্চ পর্যায়ের এক আন্তর্জাতিক সম্মেলন বিভিন্ন পশ্চিমা ও মধ্যপ্রাচ্যের দেশে তো অংশ নিল আসেনি যুক্তরাষ্ট্র ও নেতানিয়াহুর কোনও প্রতিনিধি এবার হুশিয়ারি দিয়েই দিলেন ইরানের পারমাণবিক প্রধান ইসরায়েলের হামলা থেকে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো এবারে রক্ষা পেয়েছে কিন্তু তেহরান জানিয়ে দিল পরের কোনো আগ্রাসনের প্রতিশোধ আরো বিধ্বংসী হবে ইরানের পারমাণবিক বিজ্ঞানকে কোনো জোরপূর্বক ধ্বংস করা সম্ভব নয় পারমাণবিক শক্তি ধ্বংস করতে চাইলে শুধু বস্তুভিত্তিক ক্ষতি হবে না বরং ইরান তার প্রতিরোধ ক্ষমতা আরও শক্তিশালী করবে দেশটির পারমাণবিক প্রধান মোহাম্মদ ইসলামী বলেন আমাদের পারমাণবিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে যদি পুনরায় হামলা চালানো হয় তবে তেহরানের প্রতিক্রিয়া আগের চেয়ে অনেক বেশি বিধ্বংসী হবে তিনি আরো বলেন পারমাণবিক বিজ্ঞান এবং জ্ঞান ধ্বংস করা সম্ভব নয় কারণ এটি শুধু ইরানের নয় বরং সমগ্র অঞ্চলের স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনি উল্লেখ করেন তেল জুন ইসরায়েল সেফ গার্ডের নিউক্লিয়ার ফ্যাসিলিটিজে হামলা চালিয়েছিল কিন্তু ইরানের সশস্ত্র বাহিনী সেই হামলার প্রভাব নস্বাদ করেছে ক্রিমিনালদের ভয় এবং আধিপত্য আমরা ভেঙে দিয়েছি এবং আমাদের প্রতিক্রিয়া স্পষ্ট ছিল যদি তারা আবার কোনো ভুল করে প্রতিক্রিয়া আরও বিধ্বংসী হবে ইসলামী ইসরায়েলের কর্মকাণ্ডকে আই এ এবং এর সংবিধানের আর্টিকেল দুই এর চার লঙ্ঘন হিসেবে অভিহিত করেছেন তিনি যুক্তি দিয়েছেন যে আন্তর্জাতিক সংস্থা এবং নিরাপত্তা পরিষদ রাজনৈতিক চাপের কারণে এই হামলার বিরুদ্ধে দৃঢ় অবস্থান নিতে ব্যর্থ হয়েছে এই ব্যর্থতা সরাসরি পারমাণবিক সংরক্ষণ এবং নজরদারি ব্যবস্থার উপর প্রভাব ফেলেছে ইরানের পারমাণবিক প্রধান আরো বলেন ইরান সবসময় আইএইএ এর সঙ্গে সহযোগিতায় অঙ্গীকারবদ্ধ আগে ডিরেক্টর জেনারেলের রিপোর্ট গভর্নমেন্ট দুই হাজার পঁচিশ বাই পঁচিশ দেখিয়েছে যে কোনো নিরাপত্তা নিয়ম লঙ্ঘন হয়নি এবং কোনো পারমাণবিক অস্ত্র তৈরির প্রমাণ পাওয়া যায়নি তবে রিপোর্ট দুই সালের ফাইনাল অ্যাসেসমেন্ট এবং বোর্ড অব গভর্নার্সের সিদ্ধান্ত গভর্নমেন্ট দুই হাজার পনেরো বাই বাহাত্তরের কোনো উল্লেখ নেই যা ইরানের জন্য হতাশাজনক তিনি বলেন আই কাছ থেকে আমরা চেয়েছি হামলার নিন্দা জানাতে কিন্তু তারা নীরব রয়েছে আমাদের পার্লামেন্টের আইন এবং জাতীয় নিরাপত্তার দিক বিবেচনা করে পরিদর্শন স্থগিত করা হয়েছে এটি এনপিটি থেকে ইরানকে প্রত্যাহার করে না আমাদের সহযোগিতা নতুন ফ্রেমওয়ার্কে হবে যেখান থেকে নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হবে ইসলামী যে সিপিও এর প্রসঙ্গ টেনে বলেন পশ্চিমা দেশগুলো তাদের দায়িত্ব পূরণ করেনি ইরান এক বছর ধরে চুক্তি সম্পূর্ণ করেছে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র একপাক্ষিকভাবে বের হয়ে গেছে তিনি সতর্ক করেন যে ইউরোপীয় দেশগুলোর স্ন্যাপ এক মেকানিজমের প্রয়োগ আইন বিরোধী এবং জেসিপিউ নিয়মের পরিপন্থী যুদ্ধ লাগলে ইসরায়েল টিকবে কয়দিন যুদ্ধের আশঙ্কা তৈরি হলে লেখাপড়া শুরু হয় কার সামরিক শক্তি ও সামর্থ্য কতটুকু ইসরায়েল মিশরে হামলা করে বসলে মিশর যেহেতু পাল্টা আঘাত করবে জানিয়ে রেখেছেই সেক্ষেত্রে এই দুই দেশের সামরিক শক্তি নিয়ে বিশ্লেষকরা হাতের আঙুল ফুটিয়ে নিচ্ছেন গ্লোবাল ফায়ার পাওয়ার জিএফপির তো অনুযায়ী সামরিক শক্তির বৈশ্বিক অবস্থানে ইসরায়েল এগিয়ে আছে মিশরের তুলনায় একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে ইসরায়েলের অবস্থান পনেরোতম মিশর উনিশতম অর্থাৎ কাছাকাছি বলাই যায় কিন্তু উন্নত প্রযুক্তিতে ইসরায়েলের অগ্রসর মানতা অস্বীকার করার কোনো উপায় নেই এরপরও বাস্তবে যুদ্ধ কৌশল খাটানোর पट्टा के बारे ही अलग সত্যি সত্যি যুদ্ধ লাগলে মিশর সেটা পারে কিনা সেটাই এখন দেখার বিষয় মিশরের জনসংখ্যা এগারো কোটি বারো লাখ সাতচল্লিশ হাজারের বেশি এর মধ্যে কর্মক্ষল তিন কোটি বিরাশি লাখ উনসত্তর হাজারের বেশি এক্ষেত্রে ইসরায়েল পিছিয়ে তার জনসংখ্যা চুরানব্বই লাখ ছাব্বিশ হাজার কর্মক্ষম ব্যক্তি বত্রিশ লাখ একাশি হাজার বেশি সামরিক সদস্যদের দিক দিয়েও মিশরে গিয়ে দৃষ্টির সক্রিয় সামরিক সদস্য চার লাখ চল্লিশ হাজার ইসরায়েলের এক লাখ সত্তর হাজার রিজার্ভ সৈন্যদের ক্ষেত্রে দুই দেশ কাছাকাছি মিশরের চার লাখ আশি হাজার ইসরায়েলের চার লাখ পঁয়ষট্টি হাজার তবে আধা সামরিক বাহিনী তো ইসরায়েল পিছিয়ে তার সংখ্যা পঁয়ত্রিশ হাজার মিশরের তিন লাখ সমরে পয়সা খরচ ইসরায়েলকে ধরা কঠিন তার সামরিক বাজেট তিন কোটি ডলার মিশরের পাঁচশো সাতাশি কোটি পঁচানব্বই লাখ ডলার ইসরায়েলের দিক থেকে প্রথমে বিমান হামলার আশঙ্কা করছে মিশর সেক্ষেত্রে প্রসঙ্গত ইসরায়েলের বিমান শক্তির কথা বললে তার সামরিক মোট বিমান ছয়শো এগারোটি মিশরের এক হাজার তিরানব্বইটি ইসরায়েলের ফাইটার দুশো চল্লিশটি মিশরের মাত্র দুইটা কম দুইশো আটত্রিশটি সার্বক্ষণিক আক্রমণে নিবেদিত ইসরায়েলের যুদ্ধ বিমান তিনশো আটত্রিশটি মিশরের নব্বইটি বিশেষ অভিযানে বিমান ইসরায়েলের উনিশটি মিশরের এগারোটি সামরিক পরিবহন বিমান ইসরায়েলের তেরোটি মিশরের একষট্টি জ্বালানি তেলবাহী বিমান মিশরের একটিও নেই ইসরায়েলের চৌদ্দটি রয়েছে হেলিকপ্টার মিশরে তিনশো আটচল্লিশটি ইসরায়েলের একশো সাতচল্লিশটি স্থলশক্তিতে অন্তত সংখ্যা বিবেচনায় মিশর বেশি এগিয়ে তার ট্যাঙ্ক তিন হাজার ছশো বিশটি ইসরায়েলের তেরোশোটি সাজওয়াজান মিশরে চারশো বারোটি ইসরায়েলের পঁয়তাল্লিশ হাজার নয়শো পঁচাশিটি সেলফ প্রোপেল্ড আর্টিলারি মিশরের এক হাজার ছাপ্পান্নটি ইসরায়েলের তিনশো বাহান্নটি টোড আর্টিলারি নশো বাষট্টি রয়েছে মিশরের ইসরায়েলের একশো বাহাত্তরটি সাম্প্রতিক বছরগুলোতে ইসরায়েল স্থলপথ ও আকাশপথে হামলা করে বেড়াচ্ছে নৌশক্তি ব্যবহার করতে হয়নি তার সামরিক নৌযান বাষট্টি মিশরের একশো পঞ্চাশটি ইসরায়েলের সাবমেরিন পাঁচটি মিশরের আটটি ইসরায়েলের কাছে ক্রিকেট নেই মিশরের আছে তেরোটি কর্ভের সমান সমান সাতটি করে মাইন বিধ্বংসী নৌযান নেই ইসরায়েলের মিশরের আছে সতেরোটি ন্যাটোর আদলে আরব জোট থাকবে ইরান বিশ্বের সবচেয়ে বড় ও শক্তিশালী সামরিক জোট নেটো যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন এই জোটের সদস্য তালিকায় রয়েছে দুটি মুসলিম দেশও এবার ইসরায়েলের অব্যাহত হামলার মুখে নেটোর আদলে সামরিক জোট গঠনের আলোচনা শুরু হয়েছে আরল ইসলামিক বিশ্ব এমন জোট গঠন করতে পারলে বদলে যাবে বিশ্বের সামরিক মানচিত্র আর কাতারে জড়ো হয়ে মুসলিম নেতারা তেমন কিছু করতে পারবে কিনা এখন সেটাই দেখার বিষয় বিশেষ করে মিশর এমন একটি বাহিনী গঠনের প্রস্তাব দেওয়ার পর সেই আলোচনা এখন তুঙ্গে কাতারে নিরপেক্ষ দেশ হলেও কয়েক মাসের ব্যবধানে দুবার হামলার শিকার হয়েছে একবার হামলা চালিয়ে ছে ইরান আর এবার হামলা চালাল ইসরায়েল মধ্যপ্রাচ্যে এখন অন্তত পাঁচটি দেশে অভিযান চালাচ্ছে তেল আবিব সেই পরিস্থিতির মধ্যেই কাতারে হামলার ঘটনা ঘটল অথচ দেশটিতে মধ্যপ্রাচ্যের যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি রয়েছে প্রশ্ন উঠছে সেই হামলা কেন ঠেকাল না যুক্তরাষ্ট্র ওই হামলার পর মধ্যপ্রাচ্যের অন্য আরব দেশগুলো বিপদ আজ করতে পেরেছে বিশেষ করে আঞ্চলিক সংঘাতে কোনো ভূমিকা না থাকলেও ইসরায়েলের নিশানা হওয়া যে অসম্ভব নয় সেটি বুঝতে বাকি নেই তাদের তাই সৌদি আরব সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের দেশগুলো একজোট হওয়ার মিশনে নেমেছে কাতারে এই সম্মেলনে ইসলামিক সহযোগিতা সংস্থা ও ওআইসি ও আরব লীগের দেশগুলো অংশ নিয়েছে অংশগ্রহণকারী দেশগুলো ইসরায়েলের হামলার নিন্দা জানানোর পাশাপাশি যেন একটি সামরিক জোট গঠন করে সে ব্যাপারে জোর দিচ্ছে ইরান দেশটির ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনীর সাবেক প্রধান মহসিন রেজাই সরাসরি এ ব্যাপারে হুঁশিয়ার করে দিয়েছেন তিনি বলেছেন যদি সৌদি আরব ইরাক ও তুরস্ক ইসরায়েলের বিরুদ্ধে একটি সামরিক জোট গঠনে ব্যর্থ হয় তাহলে তারা ইসরায়েলি আগ্রাসনের মুখোমুখি হওয়ার ঝুঁকিতে পড়বে এরই মধ্যে গাজায় হত্যাকাণ্ড এবং কাতারের ওপর হামলাকে আঞ্চলিক হুমকি হিসেবে অভিহিত করেছেন ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি রোববার আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে এ বিষয়ে সতর্ক করে দিয়ে একটি ইসলামিক সামরিক জোট প্রতিষ্ঠার আহ্বান জানান তিনি এই হুশিয়ারির একদিন আগেই ইরানের শীর্ষ নিরাপদ হত্যা কর্মকর্তা আলিলা আলি রেজায়ের মতো একটি সতর্কবার্তা দেন